আজ একেবারে হয়ে গেল কেল্লা ফতে, ভাবতেই পারিনি এইরকম হবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল সারাদিন কীভাবে হই হুল্লোড় করে কাটলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সেটা দেখে। আজকে একেবারে মন ফুরফুরে, আজকে একেবারে অক্সিজেন নিয়ে ফুল দমে কাজকর্ম করব। স্কুল যদিও খোলা আছে, কিন্তু মাকে বলে এসেছি আজকে আমি যাব না। কেন বলো তো, কালকে অত রাত করে ফিরেছি, খুব একটা রাত করে না ফিরলেও বাড়িতে এসে রান্না বান্না করে শুতে শুতে 12টা বেজেছে। তারপরে এডিটিংয়ের কাজ কিচ্ছু করতে পারিনি দুপুরে, যেহেতু ঘুমাইনি। সারাদিন আজকে বাড়িতে থাকবো, কাজকর্ম আছে প্রচুর, তারপরে এডিটিংয়ের কাজ আছে প্রচুর, তাই জন্য আজকে আর স্কুলে যাব না। আর ঝনকের তো এখন ছুটি চলছে, কোনো ব্যাপার না। তাই জন্য আজকে ভেবেছি ঘর তো একেবারে উথাল পাথাল হয়ে আছে। ওই যে পরশুদিন রাকেশ পিঠে বানিয়েছিল, তারপরে ওই যে কালকে সকাল সকাল বেরিয়ে গেছি, কাজকর্ম সেভাবে কিছু করতে পারিনি, ঘরদোর খুব অগোছালো হয়ে আছে, সেগুলোই পরিষ্কার করবো। আর তার থেকেও বড় কথা, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, কালকে আমরা সরস মেলায় গেছিলাম, কী কী কিনেছি। ওখানে জিনিসপত্রের দামটা যদিও খুব বেশি, কিন্তু প্রথমবার গেছি যেহেতু জিনিসগুলো দেখে এত পছন্দ হয়ে গেছে, কিছু কিছু জিনিস তো কিনেছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি।
এই যে এই সেই ল্যাম্পশেড, যেইটা আমি ওইখান থেকে কিনে নিয়ে এসেছি রাকেশের বাধা বিপত্তি সত্ত্বেও। কিন্তু শেষ পর্যন্ত রাকেশই বার্গেনিং করে এটার দামটা কমিয়েছে। এটার দাম চেয়েছিল 1600 টাকা, রাকেশ এটার দামটা কমিয়েছে 1100 টাকায়। 500 টাকা তো বাঁচিয়ে দিল। যতই আমাকে প্রথমে বাধা দিক, ও তো দামটা কমিয়েছে, আমি হলে এতটা কমাতে পারতাম না। কোথাও কোনো কিছু কেনাকাটা করতে গেলে রাকেশকে আমি ভিড়িয়ে দিই, ওই শেষমেশ দামটাকে কমাতে পারে। আমি এসব বার্গেনিং করতে পারিও না, আর তাছাড়া আমার এগুলো করতে খুব লজ্জা লাগে জানো তো। রাকেশ সামান্য একটা কলা, আপেল এইসব কিনতে গিয়েও বার্গেনিং করে, ভাবো। আর কোনো কোনো জায়গায় তো সাকসেসফুলও হয়। এই গোলাপ ফুলগুলো সেদিনকে 50 টাকা দিয়ে কিনেছিলাম ঠিকই, কিন্তু একদম ঠকে গেছি। কী যে বাজে, একটা দিনও ফ্রেশ থাকলো না। আজ এগুলো ফেলেই দিই, একদম বাজে লাগছে।
কিছুদিন ধরে সকালবেলা ঘুমটা ভাঙছে না, আর ভাঙতে চাচ্ছে না, তার কারণটা হলো বাইরের ওয়েদার। এখন বাজে 8টা, বাইরের ওয়েদার দেখলে কেউ বলবে না 8টা বাজে, মনে হচ্ছে 6:30 7টা বাজে। সকালবেলা যখন ঘুম ভাঙছে, বাইরে আলো ফুটছে না দেখে একটুখানি এদিক ওদিক গড়াচ্ছি, গড়াতে গিয়ে দেখছি 7টা বেজে যাচ্ছে। আজকেও যেমন 7টার সময় ঘুম থেকে উঠেছি।
এই কুয়াশা ঘেরা সকালবেলায় যখন ঘর থেকে বাইরেটা দেখি, তখন একটা কথাই বারবার মনে পড়ে, যে সমস্ত মানুষগুলো এই এত ভোরবেলায় এত ঠান্ডাতে কাজের জন্য বেরিয়ে গেছে, তাদের কতটা কষ্ট। আর এই সমস্ত মানুষগুলোর কথা আরও মনে পড়ে, যেই সমস্ত মানুষগুলোর মাথার ছাদটুকু নেই, তারাই ঠান্ডাতে কোথায় আছে আর কীভাবেই বা আছে। ঘুম থেকে উঠে কাজকর্ম করতে শুরু করেছি তো ঠিকই, কিন্তু আমার একটা কথাই মনে পড়ছিল, আজ হয়তো সব থেকে বেশি শীতলতম দিন। তোমাদের কি তাই মনে হচ্ছিল? ঠান্ডা পড়ুক গরম পড়ুক যাই হোক, কাজকর্ম তো করে যেতেই হবে। এইসব কাজ কি বন্ধ করে রাখলে হবে? তাই তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, যাদের ছোট বেবি আছে বাড়িতে, ডাইপার লাগে। এই শীতকালে তো ডাইপার অনবরত পরিয়ে রাখতে হচ্ছে, কেননা প্রচণ্ড ঠান্ডা, ভেজাতে থাকলে একটা অসুবিধা। আর তাছাড়া ওয়েদার যা, একটা জামা কাপড় না একদিনে শুকোচ্ছে না। এই যে সকাল 9টা বাজতে চললো, এখনও পর্যন্ত বাইরে রোদ নেই। ওই জন্য আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করি, অনলাইনে ডাইপার কিনলে অনেক সস্তায় হবে। পার পিস তোমার এরকমও হয়েছে, মানে যেগুলো এস সাইজ এম সাইজ সেগুলো 6 টাকা 7 টাকা এটা। আমি তো সবসময় ডাইপার কিনতাম অনলাইনে। এখন ঝনকের খুব একটা ডাইপার লাগে না, রাত্রিবেলা তা ভয়ের চোটে পড়াই, একদমই লাগে না, রাত্রিবেলা পড়াই সেটাও শুকনো থাকে। কিন্তু আমি স্টকে সবসময় ডাইপার রেখে দিই। আর আমার বাড়ির যে রান্নার দিদি, উনি আমাকে দিয়ে আবার ডাইপার অর্ডার করান, ওনার নাতি আছে, এই জন্য আমি একসাথে একটু বেশি করে অর্ডার করি। ওই কখনো 2 প্যাকেট, কখনো 3 প্যাকেট, এগুলো না 22টার করে প্যাকেট, তাই জন্য একসাথে 3 প্যাকেট অর্ডার করেছি। ওনাকে 2 প্যাকেট দেবো, আমি ঝনকের জন্য 1 প্যাকেট রাখবো। এই ডাইপারগুলো হয়তো তোমার খুব একটা অ্যাবজর্ব করবে না, কিন্তু মানে সেফটির জন্য ঠিকঠাক আছে। রাত্রিবেলা হয়তো একটা প্যাম্পার্স বা মামি পোকো প্যান্ট ইউজ করলে, ওগুলো খুবই দামি, আমার তো মনে হয় খুবই দামি। আমি ডাইপারের পেছনে প্রচুর টাকা খরচ করেছি, এই জন্য রাকেশের কাছে ঝাড়ও খেতাম। ওই জন্য আমি বুদ্ধি করে কখনোই দোকান থেকে কিনতাম না, আমি সবসময় অনলাইন মানে ফ্লিপকার্ট থেকে খুবই কমে বা শপসি থেকে খুবই কমে পাওয়া যেত। এই দেখো একবারে 3 প্যাকেট, এই এক প্যাকেট 22টা করে আছে।
তোমরা হয়তো সবাই জানো সাইজটা বড় হওয়ার সাথে সাথে এর দামটাও বাড়তে থাকে। এই 3 প্যাকেট আমি কিনেছি XXL, 22 3 66টা। আমার দাম পড়েছে মাত্র 718 টাকা। তাহলে কম হলো তো? আজ ভেবেছিলাম স্কুলে যাব না, কিন্তু দেখলাম গতকাল গাড়িতে আমি অনেক জিনিসই ফেলে এসেছি, ওই জন্য বাধ্য হয়ে যাচ্ছি। আর তাছাড়া ঝনকের তো বিকেলবেলা পড়া থাকেই, যেতেই হতো, তাই ভাবলাম দুপুরেই যাই। আর দেখো তখন বাজে 10টা, কী অবস্থা বাইরের, আর এত ঠান্ডা ছিল, বাপরে বাপ, সে একেবারে মনে হচ্ছে হাড়গুলো কাঁপছে, এত ঠান্ডা। ওয়েদার দেখেই বুঝতে পারছো রোদ তো নেই, আকাশ পুরো মেঘলা, কুয়াশাটা নেই ঠিকই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড। আমরা তিনজনেই রীতিমতো কাঁপছিলাম। ঢুকেই আগে দিয়ার খোঁজ করতে লেগে গেছে, আর দৌড় ঠাকুর ঘরের দিকে। ও জানে রান্নাঘরে যদি দিয়া না থাকে তাহলে ঠাকুর ঘরেই থাকবে। ঠান্ডা বাইরে চলো, তুই টুপিটা কেন খুলে এসেছিস? এই টুপিটা পর।
ঠান্ডায় আসিস না, প্রচন্ড ঠান্ডা।
সবার মুখে এক কথা, কি ঠান্ডা পড়েছে।
কিসে এলি?
বাইকে। আরে সবার মুখে এক কথা হবে না কেন, প্রত্যেকটা মানুষ ঠান্ডা একেবারে অস্থির হয়ে যাচ্ছে। অবশ্য প্রচণ্ড গরমের থেকে প্রচণ্ড ঠান্ডা আমার বেশ ভালো লাগে। ওই দেখো গোপু সোনাকে কম্বল মুড়ি দিয়ে বসে আছে, কি সুন্দর, কি কিউট লাগছে না? এই কম্বলটা গত বছর আমি মাকে দিয়েছিলাম গোপালের জন্য।
আজকে আমি ভেবেছিলাম আসবো না, কিন্তু আসতে বাধ্য হলাম। কেন বলো তো? প্রচুর জিনিস কালকে ভুলে ফেলে রেখে চলে গেছি। মানে কালকে নামার সময় এমন তাড়াহুড়ো বেঁধেছিল, তাই জন্য হাফ জিনিস আমি গাড়ির মধ্যে ফেলে চলে গেছি। যেমন ফোন, ঝনকের দুধের বোতল, অনেক কিছু ফেলে গেছিলাম, ওই জন্য এসেছি। আর আজকে খুব একটা চাপ নেই, ওই জন্য নিচে যাইনি। এডিটিংয়ের কাজটা কমপ্লিট করলাম। এবার তোমাদের সাথে শেয়ার করবো সরস মেলা থেকে কী কিনেছিলাম। কী কী বললাম না, তার কারণ বেশিরভাগ জিনিসই বাড়িতে আছে, বাড়ি গিয়ে শেয়ার করবো। আর যেই জিনিসটা আমি নিয়ে এসেছি সাথে করে, ঝনক ঝনকের দিদাকে দেবে, মানে ওর পড়তে যাওয়ার দিদাকে, সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করি। কালকেও দেখিয়েছি কিন্তু ভিডিওতে, সেটা আমি কিনেও নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই যে এই সাইকেলটা আমি বাড়িতে নিয়ে এসেছি। এই সাইকেলটা এতটাই নিখুঁতভাবে বানিয়েছে, তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। কি ভালো, কি সুন্দর হাতের কাজ, ভাবাই যায় না। এত সুন্দর, মানে এত নিখুঁত কাজ কীভাবে যে করলো কে জানে। ওই জন্য আমি নিয়ে এসেছি, এত পছন্দ হয়েছে না। অন্যান্য অনেক জিনিস ছিল, ছোট প্যাঁচা, ছোট ঠাকুরের মূর্তি, কিন্তু এই সাইকেলটার মতো কোনোটা আমার লাগেনি। এত ভালো লেগেছে এটা। মোটামুটি যা কাজ ছিল সেগুলো সেরে নিচে গেলাম। গিয়ে দেখছি চেরি সোনা কিন্তু ঠান্ডার মধ্যে হাজির ঠিক, দুটো সোয়েটার, দুটো টুপি সব পরে। আর চেরি যে জ্যাকেটটা পরেছে না, এটা ঝনক একসময় এত পরতো, এটার নাম দেওয়া হয়েছিল লাল কম্বল। আজকে চেরিও কিন্তু হয়ে গেছে একটা লাল কম্বল।
দেখো না, আমি তোমাকে এঁকেছি।
আমার ছেলে এখন হয়ে গেছে ছোটোখাটো একটা আর্টিস্ট, সর্বক্ষণ হাতে ম্যাজিক স্লেট আর এই ওই এঁকে যাচ্ছে। সব কাজকর্ম সেরে যখন দুপুরে খেতে বসলাম তখন বাজে 3টে। কী কী খেলাম চলো দেখিয়ে দিই। প্রথমে ছিল ফুলকপি আলুর তরকারি। মায়ের মতে মা নাকি ফুলকপি আলুর তরকারিটা একদম ভালো করতে পারে না, কিন্তু সেটাও যেন আমাদের কাছে দারুণ লাগে। তারপরেই ছিল ভেজ ডাল। যা ঠান্ডা পড়েছে সব তো একেবারে ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য ডালটাকে গরম বসানো হয়েছে। ভালো মতো গরম করে নিয়ে তারপরে খাবো। একদিকে ভাত গরম হচ্ছে, আরেকদিকে ডাল গরম হচ্ছে। আর ছিল পোস্ত বাটা বাটা, এটার নাম দিয়েছি আমরা পোস্ত বাটা বাটা। যেহেতু পোস্ত বাটা দিয়ে বাটা মাছ করা হয় ওই জন্যই নামটা এইরকম। আমাদের ঘোরাঘুরি তো অনেক দেখলে, এবার একটু কোলাজবাবুর ঘোরাঘুরিটা দেখাই। অনেক দিন হলো কোলাজবাবুদের সাথে দেখা করানো হয় না। এই ঠান্ডার মধ্যে ওরা কোথায় ঘুরতে গেল চলো সেটাই দেখি এখন। ওরা যে এখানে থাকে মানে আয়ারল্যান্ডে, ওই ভিড় ভাট্টা, লোকজন, হইচই এইসব একদমই নেই। এসবের থেকে ওরা অনেকটাই দূরে আছে। তাই জন্য ওইখানে এমন অনেক জায়গা আছে যেগুলো পেট ফ্রেন্ডলি। ওই জন্য ভিনিও আজকে গাড়িতে চড়ে বসেছে, একেবারে ফুল ফ্যামিলি আজ ঘুরতে যাচ্ছে। কি মজা ভাবো, আমার তো মনে হচ্ছিলো ওখানে চলে যাই। আর ওই যে কোলাজ, কি স্মার্ট হয়ে গেছে এই বয়সেই, একা একা কার সিটে বসে বসে যাচ্ছে। আয়ারল্যান্ড হলো এমন একটা জায়গা ইউরোপের যেখানে প্রচণ্ড ঠান্ডা থাকে ঠিকই, কিন্তু হয়তো স্নোফল হয় খুব সামান্য, যে বিরাট স্নোফল হয়ে একেবারে বরফের রাস্তা আটকে গেল, এইরকম সিচুয়েশান ওখানে খুব একটা হয় না। এই যে এই রাস্তাটা মানে গাছের মধ্যে দিয়ে যখন সূর্যটা পড়ছে এত সুন্দর লাগছে, কোথাও গাছপালা তো কোথাও মাঠ, কোথাও আবার পাহাড়, বিভিন্ন বৈচিত্র্যমণ্ডিত। আজ ওরা যাচ্ছে ডাবলিন থেকে গলওয়ে। গলওয়ে হলো আয়ারল্যান্ডের দক্ষিণে সমুদ্র উপকূলবর্তী একটা এলাকা।
ওইখানে তো আর গরমের ছুটি, পুজোর ছুটি এইসব নেই, তাই জন্য ডিসেম্বরে যখন ক্রিসমাসের সময় ছুটি পড়ে বেশিরভাগ মানুষজনই ঘুরতে বেরিয়ে যায়।
এই গলওয়ের সৌন্দর্য দারুণ, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজ না, আবার কাল।
দীর্ঘ আধ ঘন্টা চেষ্টার পরে রাকেশ সাকসেসফুল হয়েছে ঝনককে ঘুম থেকে তোলার।
রাকেশ 5 মিনিট 2 মিনিটে সাকসেসফুল হয়েছে সেটা বলো।
না, একদমই 2 মিনিটে সাকসেসফুল হয়নি, মা আছে সাক্ষী।
দীর্ঘ আধ ঘন্টা ধরে তোমরা চেষ্টা করেছো আর আমি 2 মিনিটে তুলেছি।
আরে বাবা আর ছেলে তো একই পদের, ঘুম থেকে ডাকলে সহজে উঠতে চায় না, অনেকবার ডাকার পরে ওঠে। ওই জন্যই ঝনকের মতিগতিটা রাকেশ একটু ভালোই বোঝে, ওর মতোই তো, যখন আমি ডাকবো একবারে সাড়া দেবে না, যখন কিছু বলবো একবারে সেই কাজটা হয় না, দুজনের একরকমই আর কি ব্যাপার।
অপকর্মটা করলে এখানে তুমি দেখো চা ফেললে,
আমি
এসেই একটা অপকর্ম করে দিলে।
তুমি চা ফেলোনি মা, তুমি ফেলেছো।
বাচ্চারা কখনো মিথ্যে কথা বলে না।
কি অপকর্মটা করলে এখানে চা ফেলে দিলে এতটা?
তোমার হাসি ঝনক কে ফেলেছে বলো, সত্যি করে বলো।
তুমি আমার চা, আমার এইটা খাবারটা দেখতে পাচ্ছি রে, আর তুমি নিজেই হঠাৎ করে চাটা ফেলে দিলে।
ভালোই তো ছেলেকে ট্রেনিং দিয়েছো।
ট্রেনিং দিয়েছে মানে কি, ও যা চোখের সামনে সত্যিটা দেখেছি সেটা। ঝনক মা কি করছিল তখন সেই সময়?
আজকে কিন্তু এই চাটা করে দিয়েছে বাবা। বাবা যখন চাটা করে দিতে এসেছে তার সাথে বিস্কিটও দিয়েছিল, আর দিয়েছিল নোনতা বিস্কিট। ঝনকের তো ওগুলো খুব প্রিয়। ও হঠাৎ করে ওই প্লেট থেকে একটা তুলে নিয়ে খাওয়া শুরু করেছে। আমি সেই দিকেই তাকিয়েছিলাম হাঁ করে। রাকেশ যে চায়ের কাপটা তুলছে আমি দেখিনি, ওই করতে গিয়ে আমার হাতটা গিয়ে লাগলো একেবারে কাপের মধ্যে, আর কাপ থেকে এতটা চা পড়ে গেল খাটের মধ্যে, একেবারে সাদা বিছানায়। কি কাণ্ড বলো তো এই ঠান্ডার মধ্যে। ঝনক কিন্তু আমাকে সেই জন্যই বকছে।
ঝনককে পড়তে দিয়ে সে হাঁটতে গেছিল, বুঝেছো? অনেক হেঁটেছে, ওয়েট কমানোর দরকার, হেঁটেছে। হেঁটে হেঁটে ফেরার সময় কি করেছে শোনো, এক প্লেট মোমো খেয়ে ফিরেছে, মানে ময়দা খেয়ে ফিরেছে। এই হলো তার হাঁটার, মানে হেঁটেছে অনেকক্ষণ, খিদে পেয়ে গেছে, তার ফলাফল। তো কী বলবে বলো?
কি বলবো, আরে এটা ওটা তো খাবোই, এটা ওটা খাবো বলেই তো হাঁটছি।
আচ্ছা হাঁটছো মানে, আচ্ছা হাঁটছো মানে কতদিন হাঁটবে?
আগে যেমন এটা ওটা খেতাম কিন্তু হাঁটতাম না। এখন
হাঁটছো আজকে হেঁটেছো, আর কতদিন হাঁটবে?
তোমার মতো বউ যদি ঘরে প্রত্যেকের একটা করে থাকে তাহলে পরে কেউ কোনোদিন হাঁটবে না, কারণ তুমি ক্রিটিসাইজ করার মাস্টার।
কালকে দেখবো কেমন হাঁটো, পরশু দেখবো কেমন হাঁটো।
ওই যে ক্রিটিসাইজ করলে উৎসাহ দেবে যে না যা যা তোমার হাঁটাটা দরকার, সেসব নেই, তোমার ক্রিটিসাইজ করা।
আমি উৎসাহ দিতাম যদিও মোমোটা না খেত, যেহেতু মোমোটা খেয়েছে ওই জন্য ওই যে লোক দেখানো হাঁটা ওটাকে বলে, ও রোজই কিছু না কিছু খাবে। আবার বিরিয়ানি খাওয়ার প্ল্যান করছিল, কোথায় যেন আমিনিয়া নাকি উদ্বোধন হয়েছে, খুলেছে আজকে চাকদাতে, আমি জানি না, সেখানে নাকি 2 প্লেট চিকেন বিরিয়ানি কিনলে এক প্লেট চিকেন চাপ, এক প্লেট চিকেন চাপ ফ্রি দিচ্ছে, তাই জন্য ওখানে একটা ধান্দা করেছিল, আমি আর ইন্টারেস্ট দেখাইনি বলে থেমে গেছে।
একদম ইচ্ছে ছিল না আমার, আমি তোমায় জাস্ট জিজ্ঞেস করেছি।
মোমোটা খেয়ে ওখানেই ইতি দিয়েছে। এবার তোমাদের একটা জিনিস দেখাই, সেদিন পাটিসাপটা বানিয়ে এতই বুকে বল বেড়ে গেছে যে আজকে একবার ভাপা পিঠেতে চলে গেছে একেবারে। সেদিনকেই বলেছিল ভাপা পিঠে বানাবে, কিন্তু সেটা পারেনি। এখানে রাইস কুকার নিয়ে এসেছে, বাটি, কাপড়, তারপরে যেখানে নারকেল, হাফ নারকেল বাঁচিয়ে রেখেছে, সেই নারকেলটা,
এর নিচে জল আছে, আমি এক হাতে তুলতে পারছি না।
আর কি লাগবে? শেফ, শেফ আর এবার আমার রান্নাঘরটা ছত্রাকার করতে আবার চলে এসছে একজন।
গুড়, খেজুরের গুড়, খেজুরের গুড়। ছত্রাকার করতে মানে ছাতারাকার বানাবো এটাকে,
এই যে এখানে প্রায় 4 দিন ধরে যে চালের গুঁড়ো পড়ে আছে, এইটুকু চালের গুঁড়ো দিয়ে কটা পিঠে বানাবে আমি জানি না। এই যে চালের গুঁড়ো আর এই যে গুড়, কোথায় গুড়টা? এই যে গুড়, কি গুড় এটা
খেজুরের গুড়। দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, বউ যদি জুৎসই হতো তাহলে পরে আমার এত কষ্ট করে বানাতে হতো বলো? আমাকে কষ্ট করে বানাতে হচ্ছে, তুমি ভাবো।
বলো? কেউ বলবে না, কেউ বলে না, কেউ বলবে না, বলছি তো।
তার মানে তোমরা ভাবো যে আমি কতটা ভালো খাই, অথচ আমাকে কষ্ট করে বানাতে হচ্ছে।
কেন তুমি কে? আমি যেগুলো ভালো খাই তুমি আমাকে বানিয়ে খাওয়াও, আমাকে নিজেকে করে খেতে হয়। তো তোমার যেগুলো ভালো লাগছে খাও, আর মিষ্টি জিনিস আমার ভালোও লাগে না, আমি বানাবো না।
এই হচ্ছে আমার বউয়ের অবস্থা, এই হচ্ছে আমার বউয়ের অবস্থা। দেখো, এরপরেও কি তোমরা আমাকে বাড়িতে পিঠে বানানোর পর নিমন্ত্রণ করবে না?
আর শোনো, যেসব বাড়িতে, চুপ করো, যেই সব বাড়িতে মা বা শাশুড়ি থাকে সেই সব বাড়িতে এইসব চলে, যেসব বাড়িতে এগুলো নেই সেসব বাড়িতে এইসবগুলো জলাঞ্জলি দিতে হয়।
একবার ভেবে দেখো বন্ধুরা।
তাও তো শাশুড়ি পাটিসাপটা বানিয়ে খাওয়ায়, ওই পাটিসাপটাই পারে শাশুড়ি বানাতে। আর মনে হয় কিছু মানে খুব একটা দেখিনি, এই ভাপা পিঠা তো দেখিনি কোনোদিনও করতে, যেটাকে ওই সরার মধ্যে নিয়ে, ওইখানে সরা টরা নেই, কী করে করবে কে।
তোমার মা হচ্ছেন এদেশীয় আদিবাসী মেয়ে তো, মানে আদিবাসী না মানে অধিবাসী, এদেশি মানে আদিবাসিন্দাদের মেয়ে, যে কারণে যেন পিঠে টিঠে অত কিছু হয়তো উনি পারেন না।
ই মা, দিদাও কিন্তু দেখে ভিডিওগুলো, ভিডিও কিন্তু দিদাও দেখে।
কারণ দিদাকে তুমি কোনোদিন দেখেছো বানাতে পিঠে?
এরপরে মা চ্যালেঞ্জ নিয়ে এসব বানিয়ে খাইয়ে দেবে, দেখবে।
দেখবো।
ওইটা দেখার জন্যই মনে হয় এত কিছু বলছো, যাতে মানে জেলাস ফিল করে। বুঝে গেছি ব্যাপারটা। মা একদম এইসব ইয়েতে মানে ফাঁদে পা দিও না, দিলেই কিন্তু বিপদ। ঝনক এত সুন্দর একটা এঁকেছে এই বয়সে, দেখো সান্তা ক্লজ এঁকেছে।
না না, সান্তা ক্লজ আঁকেনি, এটা একটা মানুষ তার হ্যাপি বার্থডে হচ্ছে।
তাহলে এটা কি? ও, আর চোখে মনি করেছে বিন্দু বিন্দু দুটো কেটে কেটে। কিপ্টের মতো গুড় দিচ্ছ কেন এরকম?
সর সর করে তুলে তুলে দিতে হয়।
দিতে হয় মানে ও আর কি অনেকবার করেছে, এবার একদম মানে ফিনিশিংটা দিচ্ছে, এবার লাস্ট এবার দারুণ একটা বানাবে, ওই জন্য বলছে ওরকম করে দিতে হয়।
তোমাকে শেখাচ্ছি আমি, তুমি তো এইসব ব্যাপারে কিছুই জানো না।
বাবা,
দেখা যাক এত চেষ্টার ফল কি হয়। জানো তো, এই ভাপা পিঠে বানানো আমি আগে কোনোদিনও দেখিনি। রাকেশ যখন বলেছিল আমি ভাপা পিঠে বানাবো, আমি প্রথমটায় অবাক হয়েছিলাম। তারপরে ওর প্রসেস দেখে ভাবলাম যে ও এগুলো শিখলো কোথা থেকে। বাপরে বাপ, পৌষ মাস মানেই পিঠে। সে যাই হোক, যেমন করেই বানানো শিখুক আর যেখান থেকেই শিখুক, এই পিঠে খাওয়া তো বাড়িতে বসেই হয়ে গেল, আবার কি চাই।
এ তো দেখি বিশাল ব্যাপার স্যাপার। এই হয়েছে, একটু ধরবো?
গরম কিন্তু প্রচণ্ড।
এবার কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে তো।
পৃথিবীতে সব মানুষের থেকেই কিছু না কিছু শেখার আছে। আজকে আমি রাকেশের থেকেই শিখলাম, কিন্তু একটা জিনিস একটু মিস হয়ে গেছে, সেটা হলো এখানে একটা মশারি দরকার ছিল, কিন্তু আমাদের কাছে সেটা ছিল না, তাই জন্য কাপড় দিয়েই করা হয়েছে। কিন্তু একটু টাইমটা বেশি লেগেছে, তাও ঠিক আছে। আর ঝনক দেখে কি মজা পেয়েছে দেখো।
খাবি তো না, হাততালি দিচ্ছি। তোমার সাথে ভেবেছিলাম আজকে শেয়ার করবো কী কী কিনেছিলাম কালকে, কিন্তু আজকে খুব ব্যস্ত ছিলাম সারাদিন, তাই জন্য তেমন কিছুই শেয়ার করতে পারলাম না। ওই ঝনক দিদাকে যে গিফটটা দিয়েছি ওটা শুধু শেয়ার করেছি, বাদ বাকিগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রাকেশের এই পিঠে পিঠে নিয়ে এসের থেকে এত ব্যস্ত হয়ে গেছিলাম, তার সাথে ঘরের কাজ তো আছেই, অবশ্য পিঠেটা ওই করছে, মানে ওকে একটু হেল্প করা, তাই জন্য ব্যস্ত হয়ে গেছিলাম বলে আজকে আর পারলাম না। ভেবেছিলাম এসে দেখাবো, বাড়িতে ফিরে টাইম পেলাম, কালকে নিশ্চয়ই দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে না অনেক রাত হয়ে গেছে, 12টা বাজে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করি। চলো, গুড নাইট, টাটা।